আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওটি হলো কি করলে কবুতর অল্প সময়ের ভিতরে কবুতর ডিম দিয়ে দিবে সেই সম্পর্কে আমাদের এই ভিডিওটি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো চলুন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। কবুতর কেন লেট করে ডিম দিয়ে থাকে, কি করলে কবুতর লেট করে ডিম দেবে না কবুতর তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে সেই সম্পর্কে এখন আমরা আলোচনা করব। দেখেন, অনেকে আমরা কিন্তু হাট থেকে কবুতর কিনে আনি, হাট থেকে কবুতর কিনে আনার পর কি হয় যে কবুতরটা 1 মাস 2 মাস ডিম দেয় না, তখন আপনারা অনেকে মনে করেন যে কবুতর বাঞ্জা হয়ে গেছে। আবার অনেকে মনে করে যে কবুতর কেন ডিম দিচ্ছে না, অনেক ওষুধ বা অনেক কিছু খাওয়ায় তবু কবুতর 1-2 মাস হয়ে গেছে কবুতর ডিম দেয় না। কবুতর হাট থেকে অথবা কবুতর কোথাও থেকে কিনে আনলেন, এখন কবুতরটা অনেক দিন যাবত আপনার বাসায় আছে, 1-2 মাস হয়ে গেছে কবুতরটা ডিম দিতেছে না, তো এটার কারণটা মূলত কি? দেখেন, একটা কবুতরের যখন স্থান পরিবর্তন করা হয় তখন কবুতরটা নতুন যে স্থানে আনা হয় ওই পরিবেশটার সাথে মানিয়ে নিতে কিছু সময় নেয়, যার কারণে কবুতরটা ডিম দিতে একটু লেট করে। যখন কবুতরের স্থান পরিবর্তন করা হয়, নতুন যে স্থানে আনা হয়, তখন কবুতর ওই স্থানটা চিনে, চিনার পর ভালোভাবে ওই বাসাটা আপনার বাসাটা চিনবে, আপনার কবুতরের যে খোপটা আছে বা কবুতরের যে খাঁচাটা আছে খাঁচাটা ভালোভাবে চিনবে, তারপর কবুতর ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিতে থাকবে, তারপর কবুতরটা ডিম দেবে। তো সেই অনুযায়ী কবুতরটা ডিম দিতে একটু লেট করতে পারে। কি করলে কবুতর অল্প সময়ের ভিতরে কবুতর ডিম দিয়ে দেবে? এখন মনে করেন আপনি একটা নর কবুতর বা একটা মাদি কবুতর হাট থেকে কিনে আনলেন, এখন একটা নর কবুতর মনে করেন আপনার বাসায় আগে ছিল, আপনি একটা মাদি কবুতর কিনে আনছেন, তখন আপনি ওই কবুতরের দুইটা জোড়া দিতে চান, তাহলে আপনি কি করবেন যে মাদি কবুতরটাকে প্রথমে 10 থেকে 12 দিন আপনি বাসাটা চিনাবেন, বাসাটা চিনানোর পর তখন আপনি যদি ওই নর কবুতরটার সাথে জোড়া দেন তাহলে তারা খুবই অল্প সময়ের ভিতরে কবুতর ডিম দিয়ে দেবে। অথবা আপনি মনে করেন যে আপনি এক জোড়া কবুতর কিনে আনলেন, কবুতর দুইটা আপনার বাসা চেনে না, তাহলে নর্মাদি আপনারা অবশ্যই আলাদা করবেন। নর্মাদি আলাদা করার পর আপনারা 10 থেকে 12 দিন নর্মাদি আলাদা রাখবেন, তারপর আপনি যদি কবুতর জোড়া দেন তাহলে কবুতর খুবই অল্প সময়ের ভিতরে কবুতর ডিম দিয়ে দেবে। এখন কথা হচ্ছে যে কবুতর দুইটা কেন আলাদা রাখবো, তারপর কেন আবার কবুতর দুইটা জোড়া দেবো। মনে করেন আপনি এক জোড়া কবুতর কিনে আনছেন, কবুতর দুইটা আপনি আপনার খাঁচাতে রাখছেন, খাঁচাতে রাখার পর আপনার বাসাটা চিনছে বা আপনি খাঁচা থেকে ছাড়ছেন পরে বাসাটা চিনছে, তখন কবুতর কী হবে যে কবুতর খাবার খাবে, কবুতর খাঁচার মধ্যে থাকবে, কিন্তু কবুতর তখন ডিম পাড়ার যে আগ্রহটা ওইটা চলে যাবে। যার কারণে আপনি যখন কবুতর জোড়াটা ভেঙে তারপর আবার কবুতরের জোড়াটা দিবেন 10-12 দিন পর, তখন কবুতরের ডিম পাড়ার আগ্রহটা থাকবে, তখন কবুতর খুব তাড়াতাড়ি এবং অল্প সময়ের ভিতরে কবুতর ডিম দিয়ে দেবে। আপনি খাঁচায় কবুতর পালন করলে অবশ্যই নর্মালি দুইটা দুইটা খাঁচার মধ্যে আলাদা করে রাখবেন, 10 থেকে 12 দিন আলাদা করে রাখবেন, তারপর যদি কবুতরটা জোড়া মিলান তাহলে কবুতর ডিম দিয়ে দেবে। তো অনেক সময় দেখা যায় কি, মনে করেন আপনি একজোড়া নতুন কবুতর কিনে আনছেন, ওই কবুতরটা মিটিং করতেছে ঠিকই, কিন্তু কবুতরটা অনেক দিন যাবৎ ডিম পারতেছে না। তো সেটার কারণ হলো কবুতর প্রথম আপনার এখানে ডিম দিতে একটু সময় নিবে, তারপর যখন দ্বিতীয়বার কবুতরটা ডিম দিবে তখন দেখবেন যে কবুতরটা মিটিং করবে এক সপ্তাহ পর বা কবুতরটা 5-6 দিন পর কবুতরটা ডিম দিয়ে দিতে পারে।
অথবা 10 থেকে 12 দিন অথবা 15 দিন পর কবুতরটা ডিম পেড়ে দিতে পারে। কিন্তু কবুতর যখন আপনার এখানে প্রথমবার ডিম দিবে তখন একটু কবুতর সময় নিতে পারে। তো অনেকের এরকম হতে পারে যে এক জোড়া কবুতর থেকে আপনি প্রতি মাসে ডিম বাচ্চা নিচ্ছেন, কিন্তু হঠাৎ করে কবুতরটা 1-2 মাস বা 3 মাস যাবৎ কবুতরটা ডিম পারতেছে না, তো সেটার কারণ কী হতে পারে? এমনও হতে পারে যে কবুতরটা বাঞ্জা হয়ে গেছে। কবুতর কেন বাঞ্জা হয়ে যায়? কবুতর থেকে যখন অতিরিক্ত ডিম বাচ্চা করানো হয় তখন একসময় কবুতর নিচে থেকেই রেস্টে চলে যায়, তখন আর কবুতর ডিম দেয় না। তাই কবুতর থেকে অবশ্যই 3-4 বার ডিম বাচ্চা নেওয়ার পর কবুতরকে অবশ্যই রেস্টে দিবেন, তাহলে কবুতর বাঞ্জা হবে না। অথবা কবুতরকে অতিরিক্ত খাবার খাওয়ানোর ফলেও কিন্তু কবুতর বাঞ্জা হয়ে যেতে পারে। অনেক সময় কবুতর মুসলি করে না বা কবুতর মিটিং করে না, যার ফলে কবুতর ডিম দেয় না। কবুতর 1 মাস 2 মাস হয়ে গেছে কবুতরের জোড়াটা ডিম দেয় না, তাহলে অবশ্যই কবুতরের জোড়াটা আলাদা করবেন। কবুতরের জোড়াটা আলাদা করার পর নর কবুতরটাকে আপনারা ভিটামিন কোর্স, ক্যালসিয়াম কোর্স করাবেন এবং পাশাপাশি আপনারা মাদি কবুতরটাকেও ভিটামিন কোর্স, ক্যালসিয়াম কোর্স করাবেন। তো প্রায় 15 দিন বা 10 দিন যাবৎ আপনারা আলাদা রাখবেন। আলাদা রাখার পর যখন ভিটামিন কোর্স বা ক্যালসিয়াম কোর্স করানো শেষ হবে তখন আপনারা কবুতর দুইটা জোড়া দিবেন, তখন কবুতরের জোড়াটা ডিম দিয়ে দেবে। যখন দেখবেন যে কবুতর ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিতেছে বা কবুতর মিটিং করতেছে, তখন আপনারা অবশ্যই কবুতরকে বেশি পরিমাণে গ্রিড খাওয়াবেন এবং কবুতরকে ডিমের খোসা খাওয়াবেন, যার ফলে কবুতর তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে এবং কবুতরের ডিমটাও খুব ভালো মানের ডিম না দিয়ে থাকে, তখন যদি কবুতরটার মোল্টিং হয়ে থাকে তখন কবুতরটা ডিম না দিতে পারে।
একটা কবুতর 1 মাস বা 2 মাস যাবৎ যদি ডিম হবে।
কারণ হচ্ছে কবুতরের যখন মোল্টিং হয় তখন কবুতরের অনেক পুষ্টির প্রয়োজন হয়, যার ফলে কিন্তু কবুতর ডিম দেয় না। তবে অনেক সময় কবুতর মোল্টিংয়ের সময় কবুতর ডিম দেয়। যদি মোল্টিংয়ের সময় আপনারা কবুতর থেকে ডিম বাচ্চা নেন তাহলে কিন্তু আপনার কবুতর অসুস্থ হয়ে যেতে পারে। তাই অবশ্যই যখন কবুতরের মোল্টিং হবে কবুতর থেকে ডিম বাচ্চা করাবেন না। মোল্টিং শেষ হলে কবুতর জোড়া দিবেন, কবুতর খুব অল্প সময়ের ভিতরে কবুতর তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে।